হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি আছি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। দেখতে দেখতে বছরটাই কেটে গেল, 2024 সাল। তো 2025 শুরু হয়ে গেল আজকে 1 জানুয়ারি। তো সবাইকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। তো সবাই খুব ভালোভাবে মজা করো, আনন্দ করো, আর এভাবেই যেন সারা বছরটাই তোমাদের খুব ভালোভাবে কাটে আর সকল মনের আশা যেন পূরণ হয়, সেটাই আমি চাই, প্রার্থনা করি ঈশ্বরের কাছে। তো দেখো আজকে সকালটা একটু দেরি করে ভিডিওটা শুরু করলাম। সকালে মানে সকাল বলবো না, 9টার পরে। আর মেয়েকে তুলে ওকে ব্রাশ করিয়ে এখন ধোসা খাবে বলছিলো, ওর জন্য ধোসা বানালাম। আমরাও টিফিন করব, আগে মেয়েকে দিই তারপরে আমরা টিফিন করব আর কি। আর তোমাদের দাদাভাই একটু মার্কেটের দিকে গেছে, তো আসলে আমরা একসাথে টিফিন করব। তো আমাদেরও একটু মনটা খারাপ হচ্ছে, মানে 1 জানুয়ারি তো বাড়ির সবার সাথে একটু থাকলে খুব ভালো লাগতো, মনটাও ভালো হয়ে যেত। তো কী করবো বলো, বাইরে থাকলে তো আর সেটা সব কিছু মানে পূরণ হয় না মনের আশা। তো সেই কারণে আর মন খারাপ করছি না। তো দেখো দুপুরে রান্না করছি, তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে আর আমি রান্না করছি। মাংসটা এনে দিয়ে গেছে, আমি রান্না করছি। আজকে তেমন কিছু নেই, আর মানে বেগুন ভাজবো আর মাংসের ঝোল করবো। আর হচ্ছে মানে মেয়ে তো একটু রসম খেতে চায়, রসম বানাবো। এইগুলোই হচ্ছে রান্না দুপুরে, আর বেশি কিছু না। আমি এখন আপেল খাচ্ছি আর টিভি দেখছি। তো দেখো বিকেলে আমরা, বিকেল বলবো না, সন্ধ্যা মতো হয়ে গেছে, বেরিয়েছি আর কি। কোনো বেড়ানোর তো কোনো প্রোগ্রামই ছিল না, কোনো কিছুই নেই। মানে সত্যিকারে মানে প্রত্যেক বছরের মতো এবছর ততটা মনে মানে খুব একটা আনন্দ আমার লাগছে না, কারণ যেহেতু এত বড় একটা লাইফের জীবনে একটা ঘটনা ঘটেছে না, মানে সেটা নিয়ে না আর মানে কোনো কিছুই আনন্দ আর মনে আসছে না। তো আর কি করব, যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে গেছে, সেটা তো আর ফিরে পাওয়া যাবে না, আর ফিরে আসবে না। তো সেটা নিয়ে ভেবে লাভ নেই। তো সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। তো খারাপের পর আমাদের ভালো দিন অবশ্যই আসবে, আর সেটা সবার জীবনেও আসে। খারাপের পর ভালোই আসে, আর ভালো ভালো কিছু হলে তার মধ্যেও খারাপও কিছু হয়। তো যেটা হয়েছে সেটা আমি মনে করি ভালোর জন্যে হয়তো হয়েছে, ঈশ্বর যা করেছে হয়তো আমাদের ভালোর জন্যেই করেছে। তো সেই কারণে আর মন খারাপ করছি না, যা হওয়ার হয়ে গেছে, আর যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। তো দেখো এখন বিকেলে এই মন্দিরে এসেছি, বিকেল বলবো না, সন্ধ্যা মতো হয়ে গেছে, বুঝতে চারিদিকে আলো জ্বলে গেছে। আর বেরোতে বেরোতে না সন্ধ্যা হয়ে গেছে। বেরোনোর কোনো কিছু প্ল্যান ছিল না, মেয়ে বারবার বলছিলো যে একটু মাম্মা বাইরে বেরোবো, তো সেই জন্যেই আসা। আর মানে ঘরের মধ্যে থেকেও না আমরা কী বলতো মানে খুব চিন্তা হয়ে যায়, মানে পড়ছে আর কি, সেই সব ঘটনাগুলো বারবার যেন মনে আসছে। তো সেই জন্য ভাবলাম যে একটু বাইরে কোথাও মানে একটু ঘুরে আসলে হয়তো মনটা ফ্রি হবে, আর সেগুলো থেকে হয়তো আমরা একটু দূরে থাকতে পারবো সেই সব স্মৃতি থেকে। তো সেই কারণে আসা। তো দেখো মেয়েও একটু খুশি হয়েছে। আর এসে না খুব ঠান্ডা এখানে, মানে উপরে পাহাড়ের উপর উঠেছি তো চারিদিকে দেখতেই পাচ্ছ কুয়াশায় ঢেকে আছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। মানে বেশি সময় আর থাকতেই পারবো না আমরা, মানে চলে যেতে হবে আর কি। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, পাহাড়ের উপর উঠেছি, আমাদের আবার নামতে হবে। আর খুব একজন মানে খুব তেমন লোকও নেই, মানে সবাই নেমে গেছে, ওই দু চারজন আছে আর আমরা আর কি। তো সেই জন্য একটু চারিদিকটা ঘুরে নিচ্ছি, দিয়ে চলে যাব। আর সামনেই যাওয়াই যাচ্ছে না যে তোমাদের দেখাবো, চারিদিকে না রিপেয়ারিং করছে সামনের মন্দিরটার সামনে, তো সেই জন্য যেতেই পারছি না। এই পেছনে একটু ঘুরে নিচ্ছি। আর মেয়ে একটু ওই সিঁড়ির নিচে নামছে, ওইখানে জল আছে, জলটা দেখবে আর কি।
তো দেখো খুব সুন্দর লাগছে, এই সময়টাও ভালো লাগছে। আরও একটু আগে আসলে খুব ভালো লাগতো, একটু বেশি সময় থাকতে পারতাম আর কি। এইদিকে দেখো, এটা হচ্ছে পেছনে, এই যে কাজ চলছে মন্দিরে, আবার কাজ করছে। এপারে সুন্দর ঘেরা ছিল, সেগুলো খুলে না আবার রিপেয়ার করছে, ওই জন্য ওই পারে যাওয়া যাবে না। আর একটু আগে আসলে ভালো হতো। বেরোতে বেরোতেই সন্ধ্যা হয়ে গেল। চারিদিকে পাহাড়ে কোলে দেখো সব আলো জ্বলে গেছে। এই দেখো এগুলো সব খুলে রেখেছে, কাজ করছে। এই তো মাম্মা, এগুলো একটু ভেঙে গিয়েছিলো, রিপেয়ার করবে, ওই জন্য ওপারে যাবো না, ওই পারে সব কাজ করছিল। ওই যে ওই পারে সব খোলা না মা, যাবে না, চলো এদিকে চলে আসো। তো দেখো বন্ধুরা, অন্ধকার হয়ে গেছে আর আমরাও বাড়ি ফিরছি। তো সত্যি খুব ভালো লাগলো বছরের প্রথম দিন আর একটু মন্দিরে এসে একটু মানে বসে না মনটা হালকা করলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।